আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 2-3 লাখ তো থাকাই লাগবে।
না আছে চেহারা, না আছে সৌন্দর্য। কোনো ছেলে মাসে 2-3 লাখ টাকা ইনকাম করলে আপনার মতো মেয়েকে কেন বিয়ে করতে যাবে? কথা বলার ধরন দেখে বোঝা যাচ্ছে শিক্ষাগত যোগ্যতা নাই বললেই চলে। বিশ্বাস করেন রাসেল ভাই, আমি যদি মাসে 2-3 লাখ টাকা নয় বরং 20-30 হাজার টাকাও ইনকাম করি, তবুও ওর মতো মেয়েকে বিয়ে করতে চাইব না। এছাড়াও সাথে যদি তার বাবা দেনমোহর হিসেবে লক্ষ কোটি টাকা দেয়, তবুও তাকে বিয়ে করব না। শুধু আমি কেন, এক গোপন অনুসন্ধানে উঠে এসেছে দেশের কোনো ছেলেও যদি মাসে 20-30 হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে সে বিয়ে করতে গেলে ভুলেও এই মেয়ের দিকে তাকাবে না। কবি বলেছে অভদ্র মানুষের সাথে অভদ্র ভাষায় কথা বলতে, তাই অভদ্র ভাষায় এই আপুটিকে বলতে হচ্ছে, আপনি যখন আমাদেরকে টাকা দিয়ে জাজ করবেন তখন আমরাও অবশ্যই আপনাকে রূপ এবং সৌন্দর্য দিয়ে জাজ করব। কিন্তু যদি আপনার রূপ এবং সৌন্দর্য না থাকে তাহলে আমরা দৈনিক 3 বেলা রানু মণ্ডলের ভিডিও দেখব, তবুও আপনার দিকে তাকানোর রুচি আসবে না। এই ঘোড়ামুখ আপুটিকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার রোজা রমজান মাসেও গিটার বাজানো যুবকের রিপোর্টে। যেহেতু আপুটি আমাদের পুরুষদেরকে টাকা দিয়ে জাজ করতে চায়, মান্থলি 2-3 লাখ টাকা ইনকাম করা ছাড়া তিনি কোনো যুবককে বিয়ে করবেন না, তাহলে আমরাও তার রূপ নিয়ে একটু জাজ করি। হ্যাঁ, অনেকক্ষণ জাজ করলাম। জাজ করার পরে যেটা বুঝতে পারলাম, এই আপুটির যে রূপ, এই রূপ অনুযায়ী আপুটি বড়জোর 10 থেকে 15 হাজার টাকা বেতনের ছেলেকে ডিজার্ভ করে। অবশ্য 10-15 হাজার টাকা বেতনের ছেলেও রাজি হবে কিনা তা নিয়ে আমি সঠিক বলতে পারছি না, কেননা পুরুষরা সবার আগে চায় তাদের আত্মমর্যাদা। যে মেয়ে একটা পুরুষকে পুরুষ হিসেবে ভালোবাসে তার টাকা কিংবা সম্পদ দেখে নয়, পুরুষরা মূলত সেই মেয়েকেই সবচেয়ে বেশি ভালোবাসে এবং তাদেরকে আগলে রাখে। আর যে মেয়ে পুরুষের টাকা দেখে বিয়ে করতে চায় কিংবা ভালোবাসতে চায়, পুরুষরা তাদেরকে বড়জোর কক্সবাজার পর্যন্ত নিয়ে যেতে পারে। এবার আসি মূল আলোচনায়। গত কয়েকদিন আগে একটা আপু ইন্টারভিউতে বলল, তিনি যাকে বিয়ে করতে চান তার নাকি মাসিক ইনকাম 2 থেকে 3 লাখ টাকা হওয়া চাই। বর্তমান শহরে ছেলে মেয়ের বিয়ে হয় না, বরং রূপের সাথে ইনকামের বিয়ে হয়। কিন্তু এই সমাজটাকে আমরা কখনোই এরকম চাই না যেখানে রূপের সাথে ইনকামের বিয়ে হবে। আমরা চাই মানুষের সাথে মানুষের বিয়ে হবে। এই যে মেয়েটি বলল তার হাজব্যান্ডের মাসিক ইনকাম হতে হবে 2-3 লক্ষ টাকা। বলি আপু, আমি নিজে যদি মাসে 2-3 লাখ টাকা ইনকাম করি, বিশ্বাস করেন আমি নিজেও আপনার মতো মেয়েকে বিয়ে করব না। মানে আমার এত কি ঠেকা পড়েছে যে আপনার মতো মেয়েকে বিয়ে করব? আপনার না আছে রূপ, না আছে সৌন্দর্য, না আছে কথা বলার আর্ট। এখন আপনি এটা শুনে রাগ করতে পারেন, রাগ করে লাভ নাই আপু। আপনি নিজেও পুরুষদেরকে ইনকাম দিয়ে বিবেচনা করেন। মাসে 2-3 লাখ টাকা ইনকাম করে অথচ সে মানুষ নয় জানোয়ার, এমন ছেলেকে আপনি বিয়ে করলেন। বিয়ে করার পরদিন থেকে আপনার উপর থেকে তার মোহ কেটে গেল, সে টাকা দিয়ে অন্য অনেক মেয়েকে পাচ্ছে, তখন সে চলে গেল অন্য মেয়ের কাছে। ঠিক তখনই আপনি বলবেন সকল পুরুষ খারাপ, অথচ আপনি নিজেই বেছে বেছে টাকাওয়ালা খারাপ যুবকের কাছে গেছেন। তার মানে এমন নয় যে কম টাকা বেতনের মানুষগুলো ভালো। বিয়ের ক্ষেত্রে টাকা কিংবা সৌন্দর্য দেখে বিয়ে করা উচিত নয়। বিয়ে একটি হালাল জিনিস, তাই এই বিয়েটি হোক মনুষ্যত্বের সাথে মনুষ্যত্বের। পৃথিবীতে এমন অসংখ্য সংসার আছে যেখানে নুন আনতে পান্তা পুরায়, অথচ ভালোবাসার কমতি নেই। শেষমেশ আপুদের কাছে একটাই অনুরোধ, পুরুষদেরকে তাদের টাকা কিংবা ইনকাম দেখে নয়, বরং তাদেরকে পুরুষ হিসেবে সম্মান করুন। দেখবেন পুরুষরা আপনাদেরকে মাথায় তুলে রাখবে। রিপোর্টার রোজা রমজান মাসে গিটার বাজানো যুবক, ফ্রম News VAIYA।